ভাইরা, যিরমিয়র 44 অধ্যায় 8 নম্বর পদে এই সুন্দর শব্দটি দেখুন। এতে লেখা আছে, তোমরা এই যে মিশর দেশে প্রবাসার্থে আসিয়াছ, এখানে অন্য দেবগণের উদ্দেশ্যে ধূপদাহ করিয়া কেন আপনাদের হস্তস্কীয় কর্ম দ্বারা আপনাকে অসন্তুষ্ট করিতেছ? তোমরা উচ্ছিন্ন হইবে এবং পৃথিবীস্থ সমুদয় জাতির মধ্যে শাপের ও টিটকিরির পাত্র হইবে। মিশরে যেও না। যদি আপনি আবার পাপপূর্ণ জীবনযাপনে ফিরে যান, তাহলে আপনি আপনার বুদ্ধি হারিয়ে ফেলেছেন। মিশর পাপের কেন্দ্রস্থল। শয়তান এখন আপনাকে ধরে ফেলেছেন। ক্ষমা প্রার্থনা করুন, বলুন, ঈশ্বর, আমি আর এইভাবে থাকব না, আমি অনুতপ্ত এবং এখন থেকে আমি একটি ভিন্ন জীবনযাপন করব, আর ঈশ্বর আপনার সাথে থাকবেন। আমি এখন প্রার্থনা করব। পিতা, চোখের জল নিয়ে আমি এই ব্যক্তির জন্য প্রার্থনা করছি। আমি তাদের জন্য কাঁদছি। প্রভু, তাদের ফিরিয়ে আনুন। তারা খুব বিপদে চলে গেছে, তারা চিরতরে হারিয়ে যেতে পারে। তুমি শয়তান, এই জীবন থেকে তোমার হাত সরাও, যিশুর নামে, আমেন।